The Life চ্যানেলের পক্ষ থেকে আজকের ভিডিওটির মূল বিষয়বস্তু হল কিভাবে একটি স্বাস্থ্যকর জীবনধারার জন্য হাইড্রেশনের শক্তি আনলক করা যায়। আমরা সবাই জানি যে পানি জীবনের জন্য অত্যাবশ্যক, কিন্তু আপনি কি বুঝতে পারেন যে আপনার সামগ্রিক স্বাস্থ্য এবং সুস্থতার জন্য hydration কতটা গুরুত্বপূর্ণ? আপনি ভাবতে পারেন তার চেয়ে এটি আরও গুরুত্বপূর্ণ। আমাদের শরীর প্রায় ষাট শতাংশ জল দিয়ে গঠিত। এটি প্রায় প্রতিটি শারীরিক ক্রিয়াকলাপের জন্য প্রয়োজনীয়। তাপমাত্রা বজায় রাখা থেকে জয়েন্টগুলোতে তৈলাক্তকরণ পর্যন্ত জল আমাদের শরীরবিদ্যার অজানা নায়ক। কিন্তু জল শুধু আমাদের শারীরিক ক্রিয়াকলাপের জন্য গুরুত্বপূর্ণ নয়, এটি আমাদের মানসিক কর্মক্ষমতার উপরও গভীর প্রভাব ফেলে। হাইড্রেটেড থাকুন এবং আপনি স্মৃতি, মেজাজ এবং ফোকাসের উন্নতি লক্ষ্য করবেন। dehydration আপনাকে লুকিয়ে ফেলতে পারে। তৃষ্ণা সবসময় একটি নির্ভরযোগ্য সূচক নয়। যখন আপনি শুকিয়ে যাচ্ছেন, আপনি ইতিমধ্যেই ডিহাইড্রেটেড হতে পারেন। এটি প্রতিরোধ করতে নিয়মিত পানি পান করা প্রয়োজন। সঠিক হাইড্রেশনের উপকারিতা অনেক। পরিষ্কার ত্বক, ভালো হজম, উন্নত স্ট্যামিনা, তালিকা চলে। জল একটি স্বাস্থ্যকর জীবনধারার জন্য গোপন উপাদান যা আমাদের মধ্যে অনেকেই উপেক্ষা করে। প্রায়শই আমরা অন্যান্য পানীয় যেমন কফি, সোডা বা অ্যালকোহল দিয়ে জল প্রতিস্থাপন করার প্রবণতা রাখি। যদিও এগুলি মুহূর্তের জন্য আপনার তৃষ্ণা মেটাতে পারে, তারা আপনাকে কার্যকরভাবে হাইড্রেট করে না। আসলে তারা এমনকি আপনাকে আরও ডিহাইড্রেট করতে পারে। তাহলে কতটুকু পানি পান করা উচিত? একটি জনপ্রিয় নিয়ম হল দিনে আট গ্লাস পানি একজন পূর্ণবয়স্ক ব্যক্তির পান করা। কিন্তু এটি লক্ষ্য করা অপরিহার্য যে বয়স, জলবায়ু এবং শারীরিক কার্যকলাপের মতো কারণগুলির উপর নির্ভর করে ব্যক্তিগত চাহিদা পরিবর্তিত হতে পারে। সাধারণ পানির স্বাদ পছন্দ করেন না? এটিকে আরও আকর্ষণীয় করতে ফল বা ভেষজ দিয়ে মিশ্রিত করার চেষ্টা করুন। এবং মনে রাখবেন, শসা এবং তরমুজের মতো খাবারগুলিও আপনার হাইড্রেশনে অবদান রাখতে পারে। hydration শুধুমাত্র পানীয় জল সম্পর্কে নয়, এটি ভারসাম্য সম্পর্কে। অত্যধিক জল খাওয়ার ফলে ওভারহাইড্রেশন হতে পারে, এমন একটি অবস্থা যা dehydration এর মতোই বিপজ্জনক হতে পারে, তাই সর্বদা আপনার শরীরের কথা শুনুন। হাইড্রেটেড থাকার জন্য টিপস: একটি পুনরায় ব্যবহারযোগ্য জলের বোতল বহন করুন। জল পান করার জন্য অনুস্মারক সেট করুন। পানি সমৃদ্ধ খাবার গ্রহণ করুন।
এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, hydration কে একটি অভ্যাস করে তুলুন, চিন্তাভাবনা নয়। মনে রাখবেন, জল একটি বিকল্প নয়, কিন্তু একটি প্রয়োজনীয়তা। আমাদের দেহগুলি সূক্ষ্মভাবে সুর করা মেশিন যার রক্ষণাবেক্ষণের প্রয়োজন, এবং জল আমাদের রক্ষণাবেক্ষণ কিটের সবচেয়ে গুরুত্বপূর্ণ সরঞ্জামগুলির মধ্যে একটি। hydration উপেক্ষা করা গুরুতর পরিণতি হতে পারে, পেশি ক্র্যাম্প থেকে কিডনিতে পাথর পর্যন্ত। dehydration বিস্তৃত স্বাস্থ্য সমস্যার কারণ হতে পারে। এটা ঝুঁকি মূল্য নয়। সুতরাং জলকে আপনার সেরা বন্ধু করুন। এটি সবচেয়ে উত্তেজনাপূর্ণ পানীয় নাও হতে পারে, তবে এটি নিঃসন্দেহে সবচেয়ে গুরুত্বপূর্ণ। সবশেষে বলি, সঠিক hydration একটি স্বাস্থ্যকর জীবনধারার ভিত্তি। এটা শুধু আপনার তৃষ্ণা মেটানো নয়, বরং আপনার শরীরের মৌলিক কার্যাবলী এবং সামগ্রিক সুস্থতাকে সমর্থন করার বিষয়। আপনার স্বাস্থ্য এবং সম্পূর্ণতার জন্য জল অপরিসীম গুরুত্বপূর্ণ। সারাদিন নিয়মিত জল পান করুন, আপনার শরীর এবং মন উপকৃত হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।